সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদে দেশের বিভিন্ন জায়গায় কার্যত বিক্ষোভ হচ্ছে। Murshidabad র ধুলিয়ান, শামশেরগঞ্জ, সুতি সহ একাধিক জায়গাতে অশান্তি ছড়িয়ে পড়ে। বহু মানুষ ঘরছাড়া হন, বহু বাড়ি, দোকানপাট ভাঙচুর করা হয়েছে, এই অভিযোগ সামনে আসে। ইতিমধ্যেই মুর্শিদাবাদে গিয়েছেন জাতীয় মহিলা কমিশনের সদস্যরা। এলাকায় স্থায়ী বিএসএফ ক্যাম্পের দাবিও জানানো হয়েছে। শান্তির বার্তা দিতে এবার এক অভিনব উদ্যোগ নেওয়া হলো Hooghly র Rishra তে। সম্প্রতি পরিবেশ ঠিক রাখতে এবং এই যে একটা অশান্তির সৃষ্টি হয়েছে তা রুখতে গোলাপ ফুল বিতরণ করা হলো এলাকায়। সংখ্যালঘু সমাজের একাংশের মানুষ পথে নেমে ফুল বিতরণ করলেন। রবিবার বিশে এপ্রিল Hooghly র Rishra এলাকায় সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদ করা হয়। শুধু তাই নয়, পাশাপাশি কোনো রকম অশান্তি যাতে না ছড়ায় সেই জন্য সম্প্রীতির বার্তাও দেওয়া হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন Rishra গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সবেদাত হোসেন, এছাড়াও আইএনটিটিইউসির ব্লক প্রেসিডেন্ট গৌতম চক্রবর্তী সহ আরও অনেকে।
একত্রিত হয়ে সমস্ত লড়াই পেরিয়ে আবার সকলে এইভাবেই আমাদের পাশে থাই করতে হবে, সকলের পাশে থাকতে হবে। সকলকে এটুকুই আমাদের বলার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস। আমরা একমাত্র সেই পশ্চিমবঙ্গের বার্তা।
উপপ্রধান বলছেন যে কেন্দ্র সংবিধানকে অমান্য করে ওয়াকফ পাশ করিয়েছে, সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন জমা পড়েছে, রাজ্যে এই আইন বলবৎ করতে দেব না বলেও মমতা বন্দ্যোপাধ্যায় আগেই জানিয়েছিলেন। তিনি বলেছিলেন যে রাজ্যের কিছু কিছু জায়গায় অশান্তি ছড়িয়েছে, সাধারণ মানুষকে সচেতন করতে রাজ্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য তিনি আবেদন করেছিলেন, আর মুখ্যমন্ত্রী সেই আবেদন মাথায় রেখেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। সাধারণ মানুষের মধ্যে এদিন গোলাপ ফুল বিতরণ করা হয়েছে। পঞ্চায়েত উপপ্রধান সবেদাত হোসেন কি বলছেন শুনুন।
সংখ্যালঘু সেলের ব্লকের প্রোগ্রাম আজকে আজকে আমরা মানুষকে ফুল দিয়ে সমর্থন দিয়েছি, যেন আমি আমরা আমাদের সাথে প্রত্যেক জাতি ধর্ম নির্বিশেষে লোকের সবাই সব আমাদের সাথে রয়েছে, যার জন্য আমরা এই পথসভা করে আমরা গোলাপ দিয়ে সবাইকে মোবারকবাদ জানিয়েছি এবং প্রত্যেককে আমরা বলেছি বলছি যে কোনো রকম কোনো ঝামেলায় যাবেন না, কেন আমাদের সরকার আমাদের সাথে রয়েছে। পশ্চিমবাংলার সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন যে কোনো ঝামেলায় যাবেন না, ওয়াকফ বিল নিয়ে কোনো অসুবিধা নেই, আমাদের পশ্চিমবাংলা ওয়াকফ বিল পাস হবে না। কিন্তু এই যে কেন্দ্রীয় সরকার মোদী সরকার এবং বিজেপি সরকার যেভাবে পশ্চিমবাংলাকে অশান্ত করার জন্যে বাইরে থেকে লোক এনে মাথায় টুপি দিয়ে মুসলমান সাজিয়ে তাকে ঝামেলায় পাকাবার চেষ্টা করছে, সেটা নিয়ে আমাদের প্রশাসন এবং আমাদের যত আমাদের প্রতিনিধি যারা আছেন প্রত্যেকে আমরা এইটা নিয়ে এ করছি যে শান্তিপূর্ণভাবে যেন এই আন্দোলনটা হয়। আর যেহেতু সুপ্রিম কোর্টে মামলা রয়েছে, সুপ্রিম কোর্টের কাছে আমাদের আবেদন যে যেন এই বিলটা নিয়ে একটু গুরুত্বপূর্ণ নিয়ে ভাবেন যে যেন দেশের কোনো ক্ষতি না হয়। কেন এটা যদি হয় তাহলে কিন্তু সংবিধানকে নষ্ট করা, সংবিধানকে ছোট করা।
যেখানে দেখা যায় যে এই ওয়াকফ ওয়াকফ হচ্ছে সাধারণত যাদের যে সমস্ত সম্পত্তি রয়েছে অগাধ, তাদের উপরে স্বার্থে ঘা পড়ে, কিন্তু যাদের নেই তাদের তো কোনো রকম অসুবিধার কোনো কারণ হয়ে ওঠে না। আর তবুও দেখা যায় যে বিভিন্ন জায়গায় অশান্তির একটা সৃষ্টি।
এটা মানুষকে ভুল বুঝিয়েছে। এই ওয়াকফ বিল, ওয়াকফ সম্পত্তি যেটা আমাদের পূর্বজরা যেটা দান করেছে সেটা টোটালি আল্লাহ নামে দান করা হয়। এটা যারা দান করে সেটা কিন্তু ওয়াকফ বোর্ডেই আন্ডারে থাকে, সেটা রাজ্য সরকার ওটাকে দেখাশোনা করে। এবং এই ওয়াকফ বিল নিয়ে, এই ওয়াকফের টাকা নিয়ে কালকে আমি টিভিতে দেখছিলাম, একজন প্রশ্ন করছিলেন যে এটা কোথায় খরচা হয়। এইটা আমাদের গরিব মানুষের যারা, যাদের বাড়ি নেই তাদের বাড়ি করা হচ্ছে, এবং আমাদের কবরস্থান থেকে আরম্ভ করে ঈদগাহ এবং মাদ্রাসা এই কাজে লাগে। এবং তারপরে এটা হচ্ছে আপনার যে যেখানে আমাদের দরকার সেখানে মাদ্রাসাগুলোতে এ করা হচ্ছে, ডেভেলপ করা হচ্ছে। এই টাকা এইসব জায়গাগুলো খরচা হয়। মুয়াজ্জিন, এমাম, এমাম ভাতা এখান থেকে দেওয়া হয়, এই টাকাগুলো আমাদের এখানে খরচা হয়। আর ওয়াকফ সম্পত্তি টোটাল মুসলিমদের আওতায় আওতায় রয়েছে। আর এই সম্পত্তির কোনো উপব্যবহার হয় না, এটা সরকার, রাজ্য সরকারের আন্ডারে থাকে, এটা সঠিকভাবে টাকা খরচা হয়।
শ্রীরামপুর উত্তরপাড়া ব্লকের আইএনটিটিইউসির সভাপতি গৌতম চক্রবর্তী তিনি কিন্তু রীতিমতন বিজেপির দিকেই অভিযোগের আঙুল তুলেছেন। তার কথায় বিজেপি রাজ্যের সম্প্রীতি নষ্টের চেষ্টা করছে। আগামী বছরে বিধানসভা নির্বাচনের আগে বিক্ষিপ্তভাবে অশান্তি ছড়ানোর সৃষ্টি করছে বিজেপি। হিন্দু ও মুসলমান এই দুই সম্প্রদায়ের মধ্যে যাতে কোনো বিভেদ তৈরি না হয় সেই জন্যেই এই প্রচেষ্টা। হিংসাকে বর্জন করে ভালোবাসার বার্তা দেওয়ার জন্য এই ফুল বিতরণ করা হয়। কি বলছেন গৌতম চক্রবর্তী, শুনুন।
কাকতালীয়ভাবে হলেও শ্রীরামপুর উত্তরপাড়া ব্লক সংখ্যালঘু সেল উদ্যোগ নিয়েছে। আর আলাদা করে পশ্চিমবঙ্গে তো সংখ্যালঘু সংখ্যাগুরু বলে তৃণমূল কংগ্রেস বিশ্বাস করে না, বাংলার মানুষ বিশ্বাসও করে না। এখানে জাতপাত ধর্ম শ্রেণীবিন্যাসে আমরা বিশ্বাসী নয়, এটা বাংলার কৃষ্টি বা সংস্কৃতি নয়। আজকে সারা বাংলা জুড়ে একটা অপচেষ্টা চলছে যে ধর্মের নামে আবার একটা সুড়সুড়ি দেওয়ার অপচেষ্টা চলছে। পরিষ্কার আমরা মিডিয়াতে দেখতে পাচ্ছি কেন্দ্রীয় সরকারের মন্ত্রী, সাংসদ, বাংলার বিরোধী দলনেতা, একটা বিশেষ রাজনৈতিক দলের বিধায়করা, তাদের পদাধিকারীরা খোলাখুলি উস্কানি দিচ্ছেন, খোলাখুলি জন্য প্ররোচনা দিচ্ছেন প্ররোচনা দিচ্ছেন। আজকে দেশেরই বিভিন্ন কেন্দ্রীয় এজেন্সি তারা বলছে যে আমাদের দেশে বর্ডার লাগোয়া যে সমস্ত অঞ্চলে অশান্তি চলছে সেখানে দেশের ভেতরের কিছু কুচক্রী এবং দেশের বাইরে পার্শ্ববর্তী দেশেরও এখানে উস্কানি রয়েছে, চক্রান্ত রয়েছে, যেটা কেন্দ্রীয় এজেন্সিরাই বলছে। সেই আবহাওয়ায় দাঁড়িয়ে যখন ভারতবর্ষের শাসক দল তারা সরাসরি উস্কানি দিচ্ছে, বাংলায় অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করছে, সেইখানে এই উদ্যোগ, এটা বাংলার সংস্কৃতির পরিচয়, বাংলায় সাম্প্রদায়িক সম্পৃক্তির ভিত কতটা মজবুত তারই নিদর্শন যে আজকে ওয়াকফ বিল কেন্দ্র সরকার পাশ করেছে, নিশ্চয়ই বিলে কোনো ঘাটতি রয়েছে, নাহলে সুপ্রিম কোর্ট শুনানি আরও একদিন করতো না। আগামী দিনে সুপ্রিম কোর্ট কি রায় দেয় সেদিকে ভারতবর্ষের মানুষ তাকিয়ে রয়েছে। ভারতবর্ষের মানুষ আইনকে সম্মান করতে জানে, কোর্টকে সম্মান করতে জানে। আমরা ধর্মে ভেদাভেদে বিশ্বাসী নয়, এটুকু বিশ্বাস করি সুপ্রিম কোর্ট নিশ্চয়ই ভারতবর্ষের সংবিধানে আঘাত করবে এরকম কোনো আইন ভারতবর্ষে কার্যকর করতে দেবেন না। কাজেই এই আইনটা প্রণয়ন করা ঠিক এই সময় যখন বাংলায় আগামী দিনে বিধানসভা নির্বাচন, কোনোভাবেই বাংলায় সাম্প্রদায়িক সুরসুরি দিয়ে ধর্মের নামে যখন ক্ষমতায় আসা যাচ্ছে না, আজকে ধর্মের নামে উলঙ্গ নৃত্য করছে বাংলার তথা ভারতবর্ষের বিজেপি, তার বিরুদ্ধে এটা একটা চপেটাঘাত বলে মনে হয় আমার, যে সংখ্যালঘু সম্প্রদায়দের যখন গুন্ডামি মস্তানির দিকে দাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, যে রাজ্য জুড়ে তারা অশান্তি করছে। আজকে এর আগে বলছিলেন যিনি আমাদের শাহাদাত সাহেব, তো সত্যি কে
আপনাদের মতামত জানাবেন এই ভিডিও সম্পর্কে। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেল।